আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব সুন্নতি জামা কিভাবে সহজ নিয়মে তোমরা কাটিং এবং সুইং করতে পারো। এখানে আমি আড়াই গজ পরিমাণে কাপড় নিলাম। কাপড়টি প্রথমে চার পাট করে নিতে হবে। এই যে দেখো, এভাবে আমি কাপড়টি চার পাট করে নিব। খোলা সাইডটি আমি সামনের দিকে রাখবো। এভাবে সমান করে নিয়ে এখন আমি মাপটি নিয়ে নিব। এই যে দেখো, এখানে আমি লম্বার মাপটি নিব উনচল্লিশ ইঞ্চি, এক ইঞ্চি নিব সেলাইয়ের জন্য। এখানে আরমোলের জন্য নিলাম আমি সাত ইঞ্চি, গলার জন্য নিব এক, গলার জন্য তিন ইঞ্চিতে দুই সুতো আমি কম নিয়ে নিলাম। এখানে আরমোলের জন্য আমি সাত ইঞ্চি নিয়ে নিব। চল্লিশ ইঞ্চি বডির জন্য এখানে আমার বিশ ইঞ্চি নিতে হবে, ওই দশ ইঞ্চি নিতে হবে, চার ভাগের এক ভাগ। এখানে আমি দশ ইঞ্চি নিয়ে নিলাম, এক ইঞ্চি নিব সেলাইয়ের জন্য। পেটে নিলাম আমি নয় ইঞ্চি। এখানে কোমরে নিব আমি এগারো ইঞ্চি। আরমোলের শেপটি আমি কেটে নিলাম। এখানে এক ইঞ্চি আমি এক্সট্রা সেলাইয়ের জন্য নিয়ে নিলাম। এখন আমি স্কেল দিয়ে দাগটি এভাবে সমান করে মিলিয়ে দিব। দাগ বরাবর সুন্দর করে কাটিং করে নিতে হবে। এই যে দেখো, আমি দাগগুলি দিয়ে নিলাম। এখন আমি কাটিং করে নিব। দাগ বরাবর এভাবে আমি কেটে নিব। খুবই সহজভাবে এভাবেই তোমরা কাটিং করে নিতে পারো। নিচ থেকেও আমি সমান করে কেটে নিলাম। এই যে দেখো, আমি কাটিং করে নিলাম। এখন আমি গলা কাটিং করব। আমি দোনো সাইডে সমান গলা দিব। তাই এখানে গলার চর লম্বার মাপটি আমি সাড়ে পাঁচ ইঞ্চি নিয়ে নিলাম। আমি গোল গলার শেপ কেটে নিলাম। দোনো সাইডের গলা আমি সমান দিব। গলাটি আমি কাটিং করে নিলাম। এখন এখানে আমি হাতা কাটিং করব।
পাশের কাপড়টুকু দিয়েই আমি হাতাটি কাটিং করে নিব। এই যে দেখো, এখানে হাতার লম্বার মাপটি আমি এখানে আট ইঞ্চি নিয়ে নিলাম। গেরের মাপটি এখানে আমি ছয় ইঞ্চি নিয়ে নিব। এক ইঞ্চি সেলাইয়ের জন্য নিতে হবে। এখন আমি আড়াই ইঞ্চিতে শেপ কেটে নিলাম। এখন আমি কাটিং করে নিব। দাগ বরাবর আমি কাটিং করে নিলাম। মাঝখানে আমি একটি কাটমার দিয়ে নিব। হাতাটি আমি কাটিং করে নিলাম। এখন আমি গলা কেটে নিব। এখন আমি গলা কাটিং করে নিব। পাশের কাপড়টুকু দিয়েই আমি গলাটি কেটে নিব। দোনোটি গলা এক, তাই আমি এক সমান করে কেটে নিলাম। সামনে পিছনে আমি একই রকম গলা দিব এখানে। এই যে দেখো, আমি গলার পট্টিটিও কাটিং করে নিলাম। এখন আমি তোমাদেরকে সুইং করে দেখাবো। প্রথমে আমি হাতাটি সুইং করব। এভাবে একটি ভাঙা দিয়ে বোর্ডে আমি সুইং করে নিব হাতার নিচের অংশটি। এই যে দেখো, আমি হাতার বটনটি সুইং করে নিলাম। এভাবে হাতার বটন সুইং করে নিতে হবে। একইভাবে আমি দোনোটি হাতা সুইং করে নিলাম এখানে। এখন আমি গলাটি লাগিয়ে নিব। এই যে দেখো, গলার অংশটি আমি আগেই জোড়া দিয়ে নিলাম। এখন আমি এটি সুন্দর করে বসিয়ে ঘুরিয়ে লাগিয়ে নিতে হবে। এই যে দেখো, আমি এভাবে বসিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে লাগিয়ে নিব। গলাটি আমি লাগিয়ে নিলাম। এখন এভাবে ভাঙা দিয়ে গলাটি ভিতরে ঢুকিয়ে এভাবে একটি স্টিচ করে নিতে হবে। আমি একটি চাপ সেলাই বসিয়ে দিব গলার পাশ থেকে। এভাবে একটি চাপ সেলাই দিয়ে নিতে হবে। দেখো, এই যে চাপ সেলাইটি আমি দিয়ে নিলাম। এখন আমি হাতাটি লাগিয়ে নিব। সমান করে ধরে হাতাটি এভাবে ঘুরিয়ে সুন্দর করে লাগিয়ে নিতে হবে। এই যে দেখো, আমি হাতাটি লাগিয়ে নিলাম। দোনোটি হাতা আমি একইভাবে লাগিয়ে নিব এখানে।
দোনটি হাতা আমি লাগিয়ে নিলাম। এখন আমি গলার পাটটি একটি ভাঙা দিয়ে এভাবে বোর্ডে সুইং করে নিব। একটি বড়া দিয়ে প্রথমে সুইং করে নিতে হবে, তারপর গলাটি বসিয়ে উপর থেকে স্টিচ করে দিতে হবে চাপ সেলাই। এই যে দেখো, আমি একটি ভাঙা দিয়ে প্রথমে সুইং করে নিব। এই যে আমি একটি ভাঙা দিয়ে সুইং করে নিলাম। এখন এভাবে বসিয়ে উপর থেকে স্টিচ করে দিব। এই যে দেখো, চাপ সেলাই করে নিতে হবে। সুন্দর করে গলাটি বসিয়ে সেলাইটি করে নিতে হবে। এই যে আমি গলাটি বসিয়ে নিলাম। এখন সাইডে ফাড়ার অংশটি সেলাই দিয়ে আমি গোল করে নিব। এই যে দেখো, সাইডে সেলাইটি দিয়ে আমি জামাটি গোল করে নিব। এখানে খুবই সহজেই সুন্নতি জামাটি তোমরা তৈরি করে নিতে পারো এভাবেই। এই যে আমি পাশে সেলাইটি দিয়ে নিলাম। দোনো সাইডে আমি একইভাবে সেলাই করে নিব। দোনো পাশে সেলাইটি আমি একইভাবে দিয়ে নিব। এখানে এখানে ডাবল সেলাই করে নিতে হবে। আমি দোনোটি সেলাই ডাবল সেলাই করে নিয়েছি। এখন আমি নিচের বটমের অংশটি সুইং করে নিব। এখানে একটু ভাঙা দিয়ে এভাবে বর্ডার দিয়ে সুইং করে নিতে হবে বটম। এই যে দেখো, আমি এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সুইং করে নিব। বটমের অংশটি আমি সুইং করে নিলাম। আমার জামাটি সেলাই করা শেষ। দেখো, খুবই সহজে তোমরা এভাবে কাটিং এবং সুইং করে নিতে পারো খুবই সহজ নিয়মে। এই যে দেখো, আমার জামাটি বানানো শেষ।